কই আছে, কি রান্না হচ্ছে তোমার?
আজকে স্পেশাল তরকারি হবে, আমার my favourite, আমার ফেভারেট হবে।
তোমার ফেভারিট?
এখানে দেখতেই পাচ্ছ, তোমরা কি বলো জানি না, কিন্তু আমি চারা না আটানা কুড়ি না বলি এই সবজিটাকে।
এটা তো হচ্ছে এই,
এটা আমাদের মানে পুরনো, এটা আমরা ছোট থেকে একে বলি চারা না আটানা ভাজা করেছে আম্মা আজকে, আমরা বলি।
হুম,
আর এখানে হ্যাঁ এটা মূলা।
এ মূলা তো এটা। হ্যাঁ, তাহলে চার নাটা না, মানে ছোটবেলাতে বলতাম।
হ্যাঁ ছোটবেলাতে বলতাম চারা নাটানা কুড়ি না, মা আবার বানিয়েছে আজকে সবজি।
আর এটা ফুলকপি থেকে সবই তো মানে বের হয়ে গেল।
আর আর ফুলকপি থেকে দেখো না কতগুলো পাতা বাইর হয়েছে, সেটাই দেখো। ফুলের দিকে কিছুই নয়, সে ছোট্ট ছোট জানে কিছুই নয়।
হুম, কত করে নিয়েছে এগুলা?
এগুলো নিয়েছে এত, মানে দুটোতে নিয়েছে তিরিশ টাকা, পনেরো টাকা পিস এক একটাই।
কমই আছে তাহলে হিসাবে।
হ্যাঁ
ভাত হয়ে ভাত চাপিয়ে দিয়েছে না ওখানে?
ভাত চাপিয়ে দিয়েছি ওখানে। আর এখানে এই কুমড়োটাতে দেখতেই পাচ্ছ, এই কুমড়োটা আজকে রান্না করবো না। এই কদিন থেকে যে ঘুরছে না, আর কদিন ঘুরবে সেটাও ঠিক নাই। তো কোনটা খাবো কোনটা রাখবো কিছু নিজে বুঝতে পারছি না। আর এটা কপিটা নিয়ে নিয়েছি, কপি কপি করবো রুই মাছ দিয়ে আজকে, তাজা তাজা হবে।
একদমই।
আর ধনিয়া পাতা দিয়ে যাবো, এতে আরো সুগন্ধ বেড়ে যাবে।
ধনিয়া পাতা যে কোনো তরকারিতে দিলে ভালো লাগে।
হ্যাঁ খুব সুন্দর লাগে। তো আমি পাতাটা সেরকমই করবো না, মানে ডালগেলা রাখবো, আমাকে খেতে খুব সুন্দর লাগে। যে না খাবে, তোমরা যদি না খাও, তোমরা যদি না খাও তাহলে আমাকে দিয়ে দিবে ডালগেলা, আমি খেয়ে নিব। আমাকে খুব সুন্দর লাগে খেতে, আমাকে ভালো লাগে খেতে, আমি খাই।
ঠিক, ডাল গলা ভালো লাগে খেতে। আমি খাই না কিন্তু।
আমাকে তো তুমি নাম দিয়েই দিয়েছো আমি গরু আর ছাগল, আমাকে সুন্দর লাগে।
হুম, গরু ছাগল সবই তুমি বুঝতে পারছো।
হ্যাঁ আমি খেয়েছি বলে এই চটপট চটপট করে কথাগুলো বলতে পারছি, না হলে বলতে পারতাম না।
এই দেখো কাটছে, নিজে বলতে পারবে না। হ্যাঁ,
আর সত্যি আমি ভাত না পেলে সবজি খাই, সবজি না পেলে চানা খাই, বিস্কুট খাই, পানি খাই, এগুলো সব খেয়ে আমি পেটটা একটু একটু করে খেয়ে দিয়ে আমি ভরে নিই।
খুব ভালো কিন্তু। যাই হোক, খালি পেটে থাকতে হয় না।
মানে আমি হ্যাঁ আমি পাঁচ রকমই খাই, আমি কোনোটাই বলবো না কি আমি খাই না, আমি যা পাই তাই খাই।
তাহলে মাছ রান্না হবে ফুলকপি দিয়ে বলছো?
হ্যাঁ মাছ রান্না হবে ফুলকপি দিয়ে। আজকে তো তোমার দিন হয়ে গেল, কালকে রাত্রে তো তুমি খাওনি ডাল আর আলু শুনে। কাল রাত্রে বললো কি খাবে, তো তবু ওটা না খাওয়াই, না খাওয়াই ওটা।
হুম, অল্প খেয়ে খেয়েছি, অল্প অল্প খেয়েছি। হুম, অল্প করে খেয়েছি, বেশি খাইনি তো।
এগুলো দেখে নিতে হচ্ছে, যেহেতু ফুলকপিতে তোমরা জানোই কি পোকা থাকে, তার জন্য আমি ওকে ভালো ভালো করে বেছে নিচ্ছি, কেটে নিচ্ছি। মানে সবগুলো আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখছি কোনো জায়গায় যেন পোকা না ঢুকে থাকে, তার জন্য আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখছি সব কপিকে।
পাতা গালা তো অনেক হয়ে গেল, পাতা গালা কি করবা?
এটা আলাদা তোমাকে মিক্সচার মেশিনে চাটনি করে দিয়ে দেবো, না হলে এটা ভাজা করে নিব, তোমাকে ভাজা করে দিব।
তুমি খাই তুমি খেয়ে নিবা। হ্যাঁ তুমি তো না, তুমি তো নিজে বললে কে।
আমি তো এমনিতেই খাই সব কিছু, এটা তোমার জন্য ভিটামিন, তোমার ভিটামিন এটা না, তোমার ভিটামিন হবে গো।
হ্যাঁ আমার ভিটামিনের দরকার নাই।
এটা ছেলেদের পক্ষে অনেক ভালো, এটা যে কেউ ছেলেদেরকে এটা ভাজা করে খাওয়াবে, তার অনেকটা তার অনেকটা মানে ব্রেন বুদ্ধি হবে আর শক্তি হবে।
হ্যাঁ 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 তুমি মাথায় দিয়ে দাও এটা তাজমহল।
চলে আসো।
এই দেখো হাফিজা আসছে, হাফিজা খুবই চালাক, ওরে বাপরে।
তো আজকে তোমার দাদা ভাইকে আমি খাওয়াবো।
এই দেখো, আর হাফিজা হাই করে দাও তো, হাই একটু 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 হাই করে দাও, একটু হাই করে দাও।
না।
হ্যালো,
হাই, এই ফুল নিয়ে দিয়ে দাও কি হাই বলে দাও, হাই I love you বলো, তুমি বলে দাও।
I love you.
I love you too, I love you too আম্মু আমার।
তো দেখো হাসাটা ঠিক করো, হাসা ঠিক করো, আবার আগাম হয়ে যাবে ফটাম করে একটুতে, বলার নাই।
তো এবার এটা কাটাকুটি করে আমাকে মানে মাছটা বাছতে হবে, মাছটা বাছবো। আর ওই যে মাছের গন্ধ পেয়ে দেখতে পাচ্ছ বিড়াল ওখান থেকে টুকি মারছে।
ম্যাও ম্যাও পালাচ্ছে।
এই দেখো কালামাধারি আয়া বলছে, বলে দাও। আর এটা মিঠু মিঠুটা বলে দাও তো, মেততা মেততা বলে দাও তো, মেততা মেততাটা বলো।